আসসালামু আলাইকুম। আজকে আমি একটু ডিফারেন্টভাবে একটা সবজি রান্নার রেসিপি শেয়ার করব। এর জন্য সবার প্রথমে আমি এখানে চাল কুমড়া নিয়েছি, দেখুন একটু মোটা করে কেটে নিয়েছি, মাঝারি সাইজের একটি চাল কুমড়া। আর নিয়েছি দুইটি মাঝারি সাইজের আলু ও 10-12টা কাঁঠাল বিচি পরিষ্কার করে কেটে নিয়েছি মাঝখান থেকে। সবজিটা রান্না করার জন্য সবার প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিলাম অল্প পরিমাণের সয়াবিন তেল। এবার দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিব 3 টুকরো দারুচিনি, 3টা এলাচ। এবার সব মশলাগুলো খুব সুন্দরভাবে ভেজে নিব পেঁয়াজের সাথে। পেঁয়াজটা হালকা করে ভাজা হলে আমি এখানে 1 চামচ রসুন বাটা ও 1 চামচ আদা বাটা দিয়ে দিব। আদা রসুন বাটাটাও পেঁয়াজের সাথে খুব সুন্দরভাবে ভেজে নিব। পেঁয়াজ ও আদা রসুন মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হলে এবার আমি দিয়ে দিব মশলা কষানোর জন্য পানি। সবার প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ ও 1 চামচ মরিচের গুঁড়ো। আর দিয়ে দিব সামান্য পরিমাণের গরম মশলার গুঁড়ো। এবার সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে কষিয়ে নিব। মশলাটা কিছুক্ষণ সময় কষানো হলে এবার আমি কেটে রাখা কাঁঠাল বিচিগুলো দিয়ে দিব। কাঁঠাল বিচিগুলো সেদ্ধ হতে সময় লাগে, সেই জন্য সবার প্রথমে আমি কাঁঠাল বিচিগুলো দিয়ে দিলাম আর অল্প একটু পরিমাণের পানি দিয়ে দিলাম। এবার মশলাটার সাথে কাঁঠাল বিচিটা কিছুক্ষণ সময় কষিয়ে নিব। কাঁঠাল বিচিটা কিছুক্ষণ সময় রান্না করা হলে এবার আমি দিয়ে দিব মুরগির কলিজা, পা ও মাথা। আমি এখানে গিলাটাও ব্যবহার করব। আমি এখানে গিলা, কলিজা ও পাটা সব কিছুই অল্প একটু পানিতে ভাপ দিয়ে নিয়েছি, এতে এর ময়লাগুলো সব বের হয়ে যাবে। এবার আমি কাঁঠাল বিচিগুলোর সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। কাঁঠাল বিচিটা 50% সেদ্ধ হয়ে গেলে এবার আমি দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমি এর সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। এখানে আমি সব উপকরণগুলো ধাপে ধাপে দিয়ে দিচ্ছি, কারণ সবগুলো উপকরণ একইভাবে সেদ্ধ হয় না, কিছুটা তাড়াতাড়ি সেদ্ধ হয় আবার কিছুটা দেরিতে সেদ্ধ হয়, সেই জন্য আমি সবগুলো ধাপে ধাপে দিয়ে দিচ্ছি। কাঁঠাল বিচি ও আলুটা খুব সুন্দরভাবে কষানো হলে এবার আমি সবশেষে দিয়ে দিব চাল কুমড়াটা। চাল কুমড়াটাও আমি খুব সুন্দরভাবে একবার কষিয়ে নিব।
সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে এবার আমি এখানে গরম পানি দিয়ে দিব। সবজিটা আমি গরম পানি দিয়ে রান্না করব, এতে সবজিটা খেতে বেশি ভালো লাগবে ও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কলিজাটা। কলিজাটা দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ সময় রান্না করে নিব। সবজিটা ঢাকনা দিয়ে 15 মিনিট রান্না করার পরে সবজিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি সবশেষে দিয়ে দিব হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে আমি উঠিয়ে নিব। দেখুন, আমি সবজিটা খুব সুন্দরভাবে রান্না করে নিয়েছি। অনেকেই অনেকভাবে সবজি রান্না করেছেন, এইভাবে একটু ভিন্নভাবে সবজিটা রান্না করে খেয়ে দেখবেন ভীষণ মজার। আমরা দেখা যায় অনেক সময় মুরগির কলিজা, গিলা ও পাটা ফেলে দেই, এইভাবে করে একটু রান্না করে খেয়ে দেখবেন। আমার বাসায় বাচ্চারা গিলাটা খেতে খুব পছন্দ করে, তার জন্য আমি এইভাবে সবজিতে রান্না করলাম যাতে বাচ্চারা সবজিও খাবে এবং এগুলোও খাবে। দেখুন সবজিটা কতটা লোভনীয় লাগছে, দেখলেই বুঝতে পারবেন। খুবই মজার এই সবজির রেসিপিটি যদি ভালো লেগে থাকে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।